রাখো, তুমি বোতলটা সরাও, সাইডে সরাও। পৃথিবীর প্রাচীন পৃথিবীর তপ্ত সমুদ্রকে বিশাল রান্নার পাত্র কে অভিহিত করেন? যে প্রাচীন পৃথিবী একটা বড় রান্নার পাত্র কে অভিহিত করেন?
Sidney Fox.
হুম, বলো তো কি পারে বলতে? বিজ্ঞানী হ্যালডেন হবে উত্তর। তুমি বললে যে আমরা এমসিকিউ হয় না, এসিকিউ হয়েছে, তো S C Q
MCQ ধরো, এমসিকিউ আনসারে মারবো,
N C R.
ধরো তো।
The origin of life গ্রন্থটি রচনা রচয়িতাকে? এই প্রশ্নটা তিনজনকে ধরেছিলাম আমি।
আমাকে বলতো,
The origin of, হ্যাঁ
আমাকে নামটা বল।
the origin of লাইফ গ্রন্থটি রচয়িতাকে? ডারউইন, ওপারিন, পাস্তুর না ডব্লিউ এস ফক্স?
ওই ডারউইন,
ডারউইন, এটা সবাই ভুল বলছে,
ওপারিন, ওপারিন।
আর তো হবে না কো, কাটো। পৃথিবীর প্রথম প্রাণের উৎপত্তি ঘটে কোথায়?
এটা
স্থলে, অন্তরিক্ষে, ভূগর্ভে না সমুদ্রে?
ওই অন্তরিক্ষে।
অন্তরিক্ষে।
আনসারে মার।
অন্তরিক্ষে মানে কি বলতো কি?
যেখানে
অন্তরিক্ষে মানে এই এইগুলোতে, মানে আকাশে, আকাশে প্রথম ঘটে, তাই তো?
পাইলে এখন যে ভাব মানে ইয়ে কি
হ্যাঁ।
আমি বললাম তুমি আনসারে মারবো কোথাও,
বলে ওটাকে, পাইলে এখন সেই মানে মেসেজ
তোকে চড়িয়ে দেবো কে?
মিলার আর উড়ের পরীক্ষায়, মিলার আর উড়ের পরীক্ষায় শক্তির উৎস কি ছিল?
কত শক্ত শক্ত হচ্ছে আমাকে।
আরে ভাই শক্ত লাগাচ্ছে কেন তোর? তুই বলতে?
হ্যাঁ, তড়িৎ বিচ্ছুরণ।
হ্যাঁ।
বললাম চুরি পরের দিন
ব্যবহার অব্যবহারের সূত্রটি কার?
ওই ল্যামার্কের
ব্যবহার অব্যবহারের সূত্রটি কার? ল্যামার্কের, ঠিক আছে।
পরের দিন
ওয়াইস ওয়াইসম্যান কোন তত্ত্ব প্রতিষ্ঠা করেন বা বলেন? ওয়াইসম্যান
ওয়াইসম্যান, ওই ভূতত্ত্ব না কি ছিল?
ভূতত্ত্ব, কাটো। ভাই ভূগোল বলে দিচ্ছে, জাম প্লাজম হবে
ইংরেজি অনেক হ্যাঁ, ইংরেজি অনেক
ও
ভাই। ভাই
হবে না ভাই।
এ
ও আমি পড়ে পড়ে নিয়ে পড়বো বাড়িতে।
জিনিসটা পয়সা করেন। ডারউইনের লেখা বইটির নাম কি?
ডারউইনের ওই
হ্যাঁ,
কিছু সাহায্য না
দা পিসিস, না দাঁড়া বলছি, the origin of species by means of national selection.
selection, ঠিক আছে চলো। প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বটি কার?
প্রাচীন বা তত্ত্বটি ওই বলছি
হুম, চার্লস।
Charles Darwin.
হুম, last, এ প্রথম সবাই বলতে পারছে না। মটর গাছ ও ঝুমকোলতার আকর্ষক কি ধরনের অঙ্গ?
ওই সমসমস্ত অঙ্গ।
এইভাবে কাজ করতে পারি।
ঠিক আছে। কম অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে হৃৎপিণ্ড কার আছে?
কম রক্ত পরিবহন করে ওই
মানুষের না মাছের?
এই বাবা বল না,
মাছের।
মাছের। যে সমস্ত অঙ্গের উৎপত্তি, ঠিক আছে, যে সমস্ত অঙ্গের উৎপত্তি এক কিন্তু কার্য আলাদা, তাদের কি বলে
সারাদিন মানে
তাদের ওই সমবৃত্তীয়। কি বললে কি বললে আরেকবার বলো।
বল? যে সমস্ত অঙ্গের উৎপত্তি এক কিন্তু কার্য আলাদা, তাদের কি বলে?
বললে
ওই সম সমস্ত।
ঠিক বলছিস তো?
হ্যাঁ, সম সমস্ত।
বল
ঠিক আছে।
বললে
মানুষের একটা নিষ্ক্রিয় অঙ্গের নাম বল।
মানুষের একটা ওই অ্যাপেন্ডিক্স।
হুম।
না পড়লে তুমি
ভেনাস হৃৎপিণ্ড কাদের কাদের দিয়ে দেখা যায়?
ভেড়াস হৃৎপিণ্ড।
ভেনাস, ভেনাস নয়,
ও, ওই মানুষদের।
বল বল কতক্ষণ বলি না
মানুষের হবে মাছের।
আমি বলি যাবে না বল
ও, মাছটা বলতে গেলাম যেমন মানুষ বললাম।
পাখির ডানার একটা সমস্ত অঙ্গের নাম।
দশ ঘন্টা অপশন দিচ্ছি বল বারো ঘন্টা এক ঘন্টা
পাখি ডানার।
চুপ কর প্লিজ,
ও কতক্ষণ পরে জিজ্ঞেস করছি বলছেন তাহলে
প্লিজ তুই চুপ কর, এখন চুপ কর না, ডিস্টার্ব করিস কেন? ডিস্টার্ব করছিস, ভিডিও নষ্ট করে দিচ্ছিস তুই।
আমি শুনছি তো ঠিক আছে না না
পরে যাবি। কি বলছিলাম?
পাখি ডানা নাকি ধরলে একটা।
পাখির ডানার একটা সমস্ত অঙ্গের নাম।
পাখি ডানার একটা সমস্ত অঙ্গ হতো।
তিমির ফ্লিপার। কাটা দেবে। তুই ইঁদুরের ইয়ে কুকুরের লেজ, জীবনে সোজাবি না তুই, চেঁচিয়ে যাবি তুই।
আট ঘন্টা
আমাকে এমসিকিউ ধরলে না তো, এমসিকিউ ধরলে না তো।
হ্যাঁ, এমসিকিউ হচ্ছিলাম তো, তুই বলে এমসিকিউ করি নাই বললি যে।
ও, বলো আনসারটা মারবো যদি লেগে যায়।
রুই মাছের যে অঙ্গে রেটি রেটিয়া মেরিবলিয়া থাকে সেটি কোনটি?
অপশন দাও।
বায়ুথলি, ফুসফুস, ফুলকা না পটকা?
ফুসফুস।
হুম, বাহ, কেটে দে।
হ্যাঁ, দেখেছি, আনসারটা মারলাম।
নিউ মেটাফোর থাকে কোন উদ্ভিদের? হ্যালোফাইট, মেসোফাইট, হাইড্রোফাইট না জেরোফাইট?
কি বললে?
নিউ মেটাফোর কোন উদ্ভিদে থাকে? হ্যালোফাইট, মেসোফাইট না হাইড্রোফাইট না জেরোফাইট?
ওই
নিউ মেটাফোর, নিউ মেটাফোর কোন উদ্ভিদে থাকে?
মেসোফাইট।
বা হ্যালোফাইটের। এখানে আমার দুটো উদ্ভিদ আছে, একটা হ্যালোফাইট, একটা জেরোফাইট আছে। জিরোফাইট হলো ক্যাকটাস আর হ্যালোফাইট হলো সুন্দরী গাছ।
তিনটে অপশন
উটের আরবিসি কত শতাংশ বৃদ্ধি পায়?
ছবার
তিনবার ধরালো, যদি না বলতে পারো তোমার আর লজ্জা।
ছয়
কি বললে?
উটের আরবিসি কত পার্সেন্ট বৃদ্ধি পায়? একশো বিশ, ষাট পার্সেন্ট, দুশো চল্লিশ পার্সেন্ট, দুশো কুড়ি পার্সেন্ট না তিনশো ষাট পার্সেন্ট?
দুশো চল্লিশ। দুশো চল্লিশ।
ওয়াগাল নৃত্য কার করে কারা?
এগুলো সব
ওয়াগেল নৃত্য
হ্যাঁ,
সব ধরেছো
পারবো না এটা।
তারা বলতে পারছে না।
না,
রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি, পুরুষ মৌমাছি না রাজা মৌমাছি?
আমাকে এসে ধরে।
ওই শ্রমিক মৌমাছি।
ঠিক দেখ, কটা হলো বল? কুড়িটা হয়েছে? কটা হয়েছে বল, দাদি বল।
কুড়িটা এখন হলো।
কুড়িটা হলো, এখন দশটা ধরতে হবে।
হ্যাঁ, আমি তো বললাম তো, শুনলে
হ্যাঁ, তিরিশটা এসে গেল নয়, সেটাই ইয়ে তারপর আবার ইয়ে করতে হতো। ঠিক আছে, তাড়াতাড়ি উত্তর বলবি। ওয়াগাল নৃত্য কারা করে?
ওয়াগাল নৃত্য কারা করে?
হ্যাঁ
ধরলে এটা
বল, কারা করে?
ওই উম,
শ্রমিক মৌমাছি বলবি না, অন্য নাম আছে সে নামটা বল।
তাহলে পারবো না, এইটাই তো বলতাম।
কেটে দে, কেটে দে। উত্তর হবে স্কাউট মৌমাছি। মৌমাছিদের নৃত্য মানে মৌমাছিদের ভাষা কে প্রথম প্রদান করেন?
কি সব ধরছো শক্ত শক্ত আমাকে।
তুই মন দিয়ে শুনেছিলিস? একেও ধরেছি প্রশ্নটা, একেও ধরেছি প্রশ্নটা।
আমাকে ধরে আমি বলবো
পারবি পারতিস?
না, শিম্পাঞ্জি। কি বললে?
কি শিম্পাঞ্জি?
মৌমাছিদের ভাষা কে প্রথম প্রবর্তন করেন?
মৌমাছিদের ভাষা ওই
Carl von Frisch.
এগুলো ধরেছিল না।
একটা মুখ্য খেচুড় প্রাণীর নাম বল,
একটা মুখ্য
তাতেই বল।
পারবো না।
একটা মুখ্য খেচুড় প্রাণীর নাম পারবি না? একটা মুখ্য খেচুড় প্রাণীর নাম পারবি না?
দাঁড়া বলছি সব, দাঁড়া বলছি,
ওইটা হয়তো সরা আওয়াজ হচ্ছে। বল, তুই পারবি?
দাঁড়া বলছি সব সব
এও বললো
বক
পায়রা। লজ্জা লাগা উচিত। রুই মাছের পটকায় গ্যাস সৃষ্টিকারী গ্রন্থিটির নাম বল।
ওই পটকা নাকি ফটকা কি ছিল?
হুম, রেড গ্রন্থি। কাট এটাও। একটা প্রশ্ন উত্তর বলতে পারছে না। কটা হলো রেড?
কটা বাইশ চব্বিশটা
চব্বিশটা। এক লাস্ট প্রশ্ন।
উনিশ
উনিশ, দশ হবে না। কটা রে?
দশ।
দশ হয়ে গেছে।
দশই হবে।
তুমি মাঝেরটা থেকে ধরো, তৃতীয়টা থেকে ধরো, দেখো বলছি।
মাথা ধরবে মানে কোথাও। দেখ তুই বলতে পারছিস, দেখ
কোন পাখি ডানা?
দেখ বল। পাখির হৃৎপিণ্ডে কটা প্রকোষ্ঠ আছে?
চারটি।
চারটে, ঠিক বলেছে। উট পাখির নিষ্ক্রিয় অঙ্গের নাম বল।
উট পাখির নিষ্ক্রিয় অঙ্গ, উম, ওই দাঁড়া বলছি। উট পাখির নিষ্ক্রিয় অঙ্গ হচ্ছে যে ওই ডানা।
ঠিক আছে। ব্যক্তবীজী আর গুপ্তবীজীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণীর নাম বল।
ব্যক্তবীজি ও গুপ্তবীজি, ওই সমসংস্থান।
নাম বল, প্রাণীর নামটা বল। দন্তনদীর নাম।
দন্ত পারবো না ওটা।
নিটাম।
ও
ঘোড়ার কোন আঙুল খুর রূপান্তরিত হয়েছে?
তৃতীয় আঙুলটি।
ঠিক আছে, দুটো দাগারে একটা ভুল বলেছিল,
ও এটা কি তোমরা কি
আর দুটো আছে।
এখন দুটো ধরতে হবে ওকে। যে জীবাশ্মকে পর্যবেক্ষণ করার জন্য অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয় কি বলে?
তাকে ওই সিডনি ফক্স।
করে হাসি বিরাট বিরাট উত্তর বলছিস তোর। কাট কাট কাট। একটা জীবন্ত জীবাশ্মের নাম বল।
একটা জীবন্ত জীবাশ্ম,
এটা তো আমাকে
হুম,
না এখন
ওই তো ওই দাঁড়া বলছি,
পারবি তুই? তুই পারবি না?
যদি এদের তিনজনকে ধরার পর
না বলছি বলছি দাঁড়াও, ওই কি যেন ছিল, দাঁড়াও, একটা জীবন্ত ওই কি ছিল দাঁড়া বলছি, মনে পড়ছে না তো,
বলো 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 বলো, আছি বলো
কি মুশকিল।
বলো, এ বল।
আমি ভুলে গেছি।
তুই বলি যে এখন ধরলে পারতিস।
আমি ভাবলাম এদের তিনজন ধরার পর যদি আমাকে ধরতো তখন পারতাম।
ও এ তুই পারবি?
গেম করবো পারবো না।
লাস্ট প্রশ্ন তো,
হ্যাঁ,
নাম্বারটা দিয়ে দাও
এর নামটা কাট।
আমার, আমার নাম্বারটা দিয়ে দাও, একটা ধরলে তখন সব ওইদিকে।
হ্যাঁ, আর এখন দেওয়া যাবে না। এই বল, এই প্রশ্ন ধরেছিলাম কাকে বেশ একটা, দ্বিচক্রী হৃৎপিণ্ড যদি মানুষ হয় তাহলে এক চক্রী হৃৎপিণ্ড কাদের হবে?
আমাকে আমি ধরবো না,
হুম মাছ।
কার হবে? মাছ। ঠিক দে।
আমি ধরবো না বলে বলবো।
কটায় বল।
বললাম তো একত্রিশটা হয়ে গেল।
ঠিক আছে, একত্রিশটাই হোক না, একত্রিশটা একত্রিশটা ধরলাম তো।
আরেকটা ধরো ওই মাঝখানটা থেকে। হ্যাঁ ওদেরকে ওই সৌম্যকে কত ধরলে?
কি ধরলে?
আরেকটা ধরো দাদা।
কত যে
চোদ্দ।
ওর সঙ্গে সেম সেম।